দিকে আমি তাদের দোকান থেকে এই পাঁচ লক্ষ টাকা লইছি আমার ভাগিনি বিয়া উপলক্ষে আমি তার দোকান থেকে টাকা লইছি বাড়ি যাবার পথে পাঁচজন দুইটা বাইকে করে আমার পিছনে দাবা দিছে দাবা দেওয়ার পর আমার সামনে গা আটকে এসে আমার প্রথম চাবিটা কুইলা নিয়েছে কুইলা নিয়ে এই টুল বক্সে টাকা পাঁচ লক্ষ টাকা চিন্তাই করিয়া যাওয়ার পর একজন নাম একজনের নাম ধরাকইতা চলটি চল তাড়াতাড়ি চল নাম কইরা কইতাছে একজনের নাম কইরা কইতাছে চল কাম হইয়া গেছে গা চল তাড়াতাড়ি চল এই সব কইয়া তারা এখান থেকে চলে গেছে চিনছে দুইজন দুজন অটোমেটিক চিনছি দেখলেই আমি চিনি বাড়ি কই তা চিনি কিন্তু চেহারা

এ পর্যন্ত আইন শৃঙ্খলা একদম কী কর বলবো অত্যাচার বিশাল ঘটনাম সবচেয়ে বেশি আমি মনে করি কদিন আগে একবার এইসব কেলেঙ্কারি দেখা দিছিল শুনছি রাস্তার মিডে ঠান্ডার গাড়ির থেকে টাকা নেওয়ার প্রোগ্রাম করছিল এইসব ঘটনা দীর্ঘদিন ধরে চলছে কিন্তু এইসব ঘটনা যদি ঘটে মানুষ তো আস্থা হারায় ফেলবে পর্যন্ত উদ্ধার করতে